হুম হুম কাটো কাটো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা অনেক সুন্দর হয়েছে, কারণ আজকের ভ্লগটাতে বাচ্চারা অনেক বেশি আনন্দ করেছে, অনেক বেশি ফান হয়েছে। যদিও আমি কারোর চেহারা শো করিনি, কারণ যেহেতু আমি হচ্ছে ফেস দেখাই না, এজন্য আমি আর অনেক কিছুই শেয়ার করতে পারিনি। বাট যতটুকু শেয়ার করেছি আশা করছি আজকের ভিডিওটি সবার ভালো লাগবে। তো শুরুতেই এখানে হচ্ছে আমি আর Radwa আমরা দুইজনে মিলে হচ্ছে একটা কেক বানাবো। তো আমরা দুইজনে হচ্ছে কেক বানিয়ে নিচ্ছি। Radwa আমাকে অনেক হেল্প করেছে কেক বানাতে। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে বিট করে নিচ্ছি। এখানে আমি হচ্ছে ডিম, চিনি এগুলো আগে একদম ভালো মতন বিট করে নিয়েছি। এখন হচ্ছে আমি বাটার অ্যাড করে দিচ্ছি। কেকটা আমি সম্পূর্ণ বাটারে বানিয়েছি। বাটার দিয়ে বানালে কেকটা অনেক টেস্টি হয়, সফট হয় আর অনেক ময়েশ্চারটা মানে ধরে রাখতে পারে কেকটা। না হলে হচ্ছে তেল দিয়ে করলে হচ্ছে দেখা যায় যে ড্রাই হয়ে যায় অনেক।
দাঁড়া, আসেনি আমি আসেনি।
আমি অলরেডি একটা ভিডিও করতেছি, দাঁড়াও। এটা ফ্লাওয়ার, সরি এটা ফ্লাওয়ার, যেটা এটা বেকিং পাউডার,
করে রাখো বেকিং পাউডার, আমাকে যাতে না দেখা যায়, ঠিক আছে? এদিকে রাখো ক্যামেরাটা, হ্যাঁ এদিকে এমনি রাখো।
তোমাকে দেখা যায় না। আর ওখানে আরেকটা বেকিং পাউডার আছে, এটা বেকিং পাউডার না, ও ভ্যানিলা সকার, এটা সোডা।
এটা না, এটা ভ্যানিলা সকার আর এটা সোডা, বেকিং সোডা। তোমার আঙ্গুল দেখা যাইতেছে তো।
সরি স্যার, আমার আঙ্গুল দেখা যায় এমনি। এখন ঢালতাছে
বেকিং পাউডারটা
বেকিং পাউডারটা। এটা
করতে থাকো, ভিডিও করতে থাকো।
এটা দেখাও তো, ভিতরে দেখাও তো।
ভ্যানিলা সকার, এটা
ভ্যানিলা সকার,
এটা সোডা,
সোডা দিতেছে, বেকিং সোডা, আবার ভ্যানিলা সকার।
বেকিং সোডা। বাস এখন এটা মিক্স করো,
এটা এখন মিক্স বন্ধ করে দিলাম।
সবগুলো মিক্স করে দিতেছি। Radwa আমাকে হেল্প করছে। Radwa, তুমি কি মামিকে হেল্প করছো?
হ্যাঁ, একটু ঢালো, ঢালতে থাকো, ঢালতে থাকো।
দাঁড়াতেই ছাড়। হুম, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ করো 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 করো।
ময়দাটা
আবার উল্টা ভাবে না, তোমাকে একভাবে দেখালাম যেভাবে।
এমনি।
হ্যাঁ হ্যাঁ, শুধু এইভাবে।
ওয়াও গাইস, এটা পুরা মানে লাগতেছে স্লাই, মানে ময়দা হবে, পুরা ময়দা।
হুম হুম
ভালো,
দাঁড়া দাঁড়া, হাত সরো হাত সরো। হুম, করো করো, আবার করো।
মনে মানে শক্ত শক্ত ময়দা।
তো এই তো আমি আর Radwa হচ্ছে
হুম,
একটু ময়দা খাইছি, খুব ঝাল লাগে।
কেক বানিয়ে নিয়েছিলাম ওই দিন রাত্রে। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমার গেস্টরা চলে এসেছে, সব হচ্ছে Radwa র ফ্রেন্ড আর ফ্রেন্ডের মারা, ওরাই এসেছে।
মানে গার্লস পার্টি যেটা বলে সেটা, গার্লস টি টি পার্টি। <laughs> তো এই তো এখানে আমি হচ্ছে সব ধরনের খাবার আমি রেডি করে দিয়েছি। এই যে এইখানে এই খাবারগুলো হচ্ছে আমার ফ্রেন্ড নিয়ে এসেছে। এটা হচ্ছে একটা পেটিস, আর এই যে ইয়েলো কালারের এটা হচ্ছে ওদের ল্যাঙ্গুয়েজে নাকি বলে পিঞ্জিরি। তো এগুলো আমার ফ্রেন্ড নিয়ে এসেছিল। আর এখানে যে হোয়াইট যে পাস্তাটা, এটাও আমার ফ্রেন্ড নিয়ে এসেছে। দেখেন ও কতগুলো খাবার নিয়ে এসেছে। আমি মাত্র একটা মানে খাবার রান্না করেছি, মানে বিরিয়ানি রান্না করেছি। আর বিকালে যে নাস্তায় নাস্তার জন্য হচ্ছে আমি কেক বেক করেছিলাম। আর আদার যেগুলো এগুলো সব হচ্ছে আমি কিনে নিয়ে মানে কিনা কিনেছিলাম আর কি বাইরে থেকে। আর কিছু হচ্ছে আমার ঘরে ছিল। এই যে এই হোয়াইট পাস্তাটাও আমার ফ্রেন্ড নিয়ে এসেছে, আর সালাডটা হচ্ছে হাজব্যান্ড রেডি করে দিয়েছিল। তো এই তো সব মানে একদম আমি টেবিলে সেট করে দিলাম। আর বিরিয়ানিটা একদম গরম গরম একদম মানে বেড়ে দিয়েছি, সবাই খাচ্ছিল। বাচ্চাদেরকে আগে বলেছি খেতে, তারপরে হচ্ছে আমরা মেয়েরা বসে খাবো।
हाँ नहीं लेनी, तुम ले लो।
नहीं बस काफ़ी है मेरे लिए, इतनी काफ़ी।
आ, उसको भी दे दो, उसको भी दे दो।
हाँ मैं वो डाल लें जितनी लेनी है।
মামা মামা তুমি কি বা
তো এই তো এখন হচ্ছে লাঞ্চের পরে হচ্ছে আমি ওদেরকে কফি সার্ভ করে দিয়ে দিলাম। কফিটা হচ্ছে বানিয়েছিলাম, তো এখন হচ্ছে নাস্তাতে কফি দিলাম আর হচ্ছে নাটস দিয়েছিলাম। আর একটু পরে হচ্ছে ইভিনিং যে স্ন্যাক্সগুলো রেডি করেছি সেগুলো হচ্ছে আমি সার্ভ করে দিব। তো এই তো এখানে হচ্ছে আমি সব কিছু সার্ভ করে দিয়ে দিলাম। তো এই চকলেটটা হচ্ছে আমার যে আরেকটা মানে গেস্ট এসেছিল, তো উনি হচ্ছে নিয়ে এসেছিল, ওনার মেয়েরা হচ্ছে Radwa র ফ্রেন্ড। তো এই তো এইখানে হচ্ছে চকলেটটাও আমি দিয়ে দিলাম বাচ্চাদেরকে, যে তোমরা খাও, তোমরা এনজয় করো চকলেটটা। এখানে অনেকগুলো চকলেট ছিল, তো সবাই যার যার মতন নিয়েছে, চকলেট খেয়েছে। বড়দের ছোটদের সবাইকে বলেছিলাম। বাচ্চাই ছিল প্রায়, ওরা ছিল গেস্ট বাচ্চাই ছিল পাঁচজন, আর আমার বাচ্চা সহ টোটাল বাচ্চা ছিল সাতজন। তো সবই হচ্ছে Radwa র ফ্রেন্ড। তো ওরা অনেক এনজয় করেছে, অনেক খেলাধুলা করেছে, অনেক বেশি ফান করেছে ওই দিন।
তো বিল can do bill জাহান তো দেন
আমার কাছে খুবই ভালো লেগেছে বাচ্চাদের ফানগুলো দেখে।
I'll take the chocolate with chocolate.
তো আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
দুকসো দুকসো তো
বাচ্চাদের এই যে ফানগুলো, বাচ্চাদের ফান ডে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
তিন গো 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 It's Zahara go there go there go there go there.
দুজন দাঁড়াও দাঁড়াও, ইয়াসিন দাঁড়াও, দুজনে দুজনে দুজনে, টু টু। এই যে আমরা সবাই সবাই মিলে।
ওকে, ইয়াসিনের হাতে দাও। Radwa কিছু করার নাই, দাও Radwa দাও।
আচ্ছা, কাটতে পারবো তো? না কাটতে পারলে তুমি তখন আবার কাটবা, ঠিক আছে? হ্যাঁ, কাটো কাটো কাটো।
হুম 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 হুম
গুড বয়, গুড বয়।
কাটো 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 কাটো।
এই যে যে
হুম হুম কাটো কাটো।
ও।